সাধু মার্ক রচিত প্রভু যিশুর মঙ্গল সমাচার। একদিন যিশু এই কথা বললেন, ঐশ্বরাজ্য হল এই রকম যেন একজন লোক মাটিতে বীজ বুনে দিয়েছে। রাতে বা দিনে সে ঘুমুক বা জেগেই থাকুক, সেই বীজ কিন্তু অঙ্কুরিত হয়ে বাড়তেই থাকছে। তবে তা যে কেমন করে হচ্ছে তা সে জানে না। মাটি তো আপনা থেকেই প্রথমে চারা গাছ, তারপর শীষ, তারপর আবার সেই শীষের মধ্যে পাকা শস্য উৎপন্ন করে থাকে। আর ফসল পেকে গেলেই সেই লোকটি তাতে তার কাস্তে চালাতে শুরু করে, কারণ ফসল কাটার সময় যে এসে গেছে। যিশু আবার বললেন, কিসের সঙ্গে ঐশ্বরাজ্যের এখন তুলনা করব? কোন উপমা দিয়ে বা তার কথা বর্ণনা করব? ঐশ্বরাজ্য যেন একটি শস্যে বীজেরই মতো। তা যখন মাটিতে বোনা হয় তখন পৃথিবীর আর সমস্ত বীজের চেয়েও তা ছোটই থাকে, কিন্তু একবার বোনা হলে তা বেড়েই ওঠে। তা অন্য যত শাকের চেয়েও বড়ই হয় এবং এমন লম্বা লম্বা শাখা মেলেও দেয় যে আকাশে পাখিরা তখন তার ছায় এসে বসতে পারে। যিশু এরকম বহু উপমা দিয়ে ঐশ্ববাণী সকলকে শোনাতেন। তিনি ততটাই বলতেন যতটা তারা বুঝতে পারে। উপমা না দিয়ে তিনি তাদের কোনো কিছুই বলতেন না। পরে অবশ্য নির্ভিত্তে তিনি তার শিষ্যদের সবকিছুই বুঝিয়ে দিতেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার। আমার প্রিয়জনেরা, জোয়েল ওয়েলডন একটি অদ্ভুত গল্প বলেন। তিনি বলেন, গাছের বীজেদের মধ্যে চীন দেশে বাঁশ গাছের বীজ হচ্ছে একটি অদ্ভুত বীজ। এই বীজ অঙ্কুরিত হতে পাঁচ বছর সময় লাগে।
এই পাঁচ বছর ধরে যখন মাটির নিচে থাকে তখন তাকে যত্ন নিতে হয়, জল দিতে হয়, সার দিতে হয় প্রত্যেক দিন। পাঁচ বছর পরে সেই বীজ অঙ্কুরিত হয়। যখন অঙ্কুরিত হয় তার ছয় সপ্তাহের মধ্যে নব্বই ফুট বেড়ে ওঠে। কিন্তু অঙ্কুরিত হতে পাঁচ বছর সময় লাগে কেন? আর অঙ্কুরিত হওয়ার ছয় সপ্তাহের মধ্যে নব্বই ফুট বেড়ে ওঠে, তার কারণটা কি? গাছ নিয়ে যারা গবেষণা করেছেন তাদের মতে এই পাঁচ বছর ধরে মাটির নিচে শেকড় ছড়াতে থাকে, আর এই মূল ব্যবস্থা গাছটাকে কি করে নব্বই ফুট বেড়ে উঠতে সাহায্য করে। অর্থাৎ পাঁচ বছর ধরে শেকড় বিস্তারিত লাভ করে মাটির নিচে। তাই ঐশ্বরাজ্যের বীজ অনেকটা এই চীন দেশে বাঁশের বীজের মতন। এখন প্রশ্ন হচ্ছে, ঐশ্বরাজ্য আসলে কি? ঐশ্বরাজ্য হচ্ছে স্বয়ং ঈশ্বর নিজে। ঈশ্বরের ভালোবাসা বোঝায়, ঈশ্বরের প্রেম বোঝায়। তাই ঐশ্বরাজ্যের বীজ হচ্ছে ঈশ্বরের ভালোবাসার বীজ। আর এই বীজ আমাদের প্রত্যেকের অন্তরে বোনা হয়। যারা খ্রিস্টতে দীক্ষিত হয় তাদের অন্তরে এই ভালোবাসার বীজ বোনা হয়। সেই বীজের মধ্যে অতি আশ্চর্য একটি জীবন শক্তি আছে, তা অঙ্কুরিত হবে। কিন্তু অঙ্কুরিত হওয়ার জন্য তার সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। তবে কিভাবে ঐশ্বরাজ্যের বীজ আমাদের জীবনে বেড়ে ওঠে? প্রার্থনার মধ্য দিয়ে এবং পবিত্র সংস্কার গ্রহণের মধ্য দিয়ে এই বীজ আমাদের অন্তরে বেড়ে ওঠে। তো যখন তা অঙ্কুরিত হয় তখন আমাদের জীবনটা সুন্দরময় হয়ে ওঠে।
আমাদের জীবনটা ঈশ্বরের রূপটা ধারণ করে। তবে আমাদের হতাশ হলে চলবে না, কারণ আমরা জানি আমরা পাপী। দৈনন্দিন জীবনে আমরা পাপ করে থাকি। তাই যখন আমরা পাপ করি তখন কি হয়? আমাদের জীবনটা অপবিত্র হয়ে ওঠে। আর সেই জন্য ঈশ্বরের সে ভালোবাসার বীজ সেটা অঙ্কুরিত হতে পারে না, যেটা আমাদের অন্তরে বোনা হয়। তাই এই বীজ, ঈশ্বরের ভালোবাসার বীজ আমাদের অন্তরে যেটা বোনা হয়েছে সেটা অঙ্কুরিত হবে যখন আমাদের হৃদয়টা পবিত্র হয়ে ওঠে, ঈশ্বরের ভালোবাসার মন্দির হয়ে ওঠে, তখন এই বীজ অঙ্কুরিত হবে এবং একটা গাছে পরিণত হবে যেখানে অন্যরাও এসে বাসা বাঁধতে পারে। অর্থাৎ তার মানেটা কি? তার মানেটা হচ্ছে ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে এবং ঈশ্বর বলেছেন তোমরা মন পরিবর্তন করো, তোমরা মঙ্গল সমাচারে বিশ্বাস করো, তোমরা পবিত্র হও। তাই আমরা যখন মন পরিবর্তন করব, আমরা যখন ঈশ্বরের কাছে ফিরে আসব, যখন আমাদের জীবনটা পবিত্র হয়ে উঠবে ঈশ্বরের ক্ষমা লাভ করে, তখন আমাদের জীবনের মধ্য দিয়ে দেখা যাবে ঈশ্বরের সেই ভালোবাসা। অর্থাৎ আমাদের জীবনটা প্রকাশ করবে ঈশ্বরের ভালোবাসা, দয়া, মায়া, মমতা, করুণা, ক্ষমা, এইগুলি আমাদের জীবনে দেখা যাবে। আর এইগুলি যখন আমাদের জীবনে দেখা যাবে তখন অন্যরাও আমাদের দেখে শিখবে এবং তারাও সেই ঈশ্বরের ভালোবাসা লাভ করবে এবং তাদের অন্তর সেই ঈশ্বরের ভালোবাসার বীজ বপন করা হবে এবং তারাও জীবন পাবে। তাই আমার প্রিয়জনেরা, আজকে আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের বীজ আমাদের অন্তরে বপন করা হয়েছে, সেই ভালোবাসার বীজ, সেটা অঙ্কুরিত হতে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, তাহলে নিশ্চয় সেই আশ্চর্য কাজ আমাদের জীবনে আমরা উপলব্ধি করতে পারব।
তাই আমাদের জীবনে যখন সেই বীজটা অঙ্কুরিত হবে, গাছে পরিণত হবে, অর্থাৎ আমাদের জীবনটা ভরে উঠবে ঈশ্বরের অনুগ্রহে, তার ভালোবাসা, ক্ষমা, সেবার মধ্য দিয়ে আমাদের জীবনটা ভরে উঠবে। আর তখনই পারবো আমরা অন্যদেরকে আমাদের জীবনে আশ্রয় নিতে, পারবো অন্যজনকে আমাদের জীবনে স্থান দিতে। যখন আমরা ক্ষমা করতে পারবো, ভালোবাসতে পারবো, সেবা করতে পারবো, তখনই আমরা অন্যদের আমাদের জীবনে স্থান দিতে পারি। ঈশ্বরের ভালোবাসা তাদের কাছে আমরা প্রকাশ করতে পারি, আর তারা আমাদের জীবন থেকেও শিখবে এবং ঈশ্বরের আশীর্বাদ তারা লাভ করবে। তাই আজকে আমরা বিশেষ করে প্রার্থনা করি যাতে আমরা ধৈর্য ধরতে পারি, আমাদের অন্তরটাকে আমরা যেন পবিত্র করে তুলি। যে ভালোবাসার বীজ ঈশ্বর আমাদের অন্তরে বুনেছেন, সেই ভালোবাসা বীজ যেন অঙ্কুরিত হয় এবং তা যেন একটা গাছে পরিণত হয়, যাতে সবার কাছে সেটা পৌঁছতে পারে। তাই বিশেষ করে এই অনুগ্রহ আমরা ঈশ্বরের কাছ থেকে যাচনা করি। জয় যিশু।